আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক। অর্থাৎ সামনে ঈদুল আজহা আমাদের কাছে দরজায় কড়া নাড়তেছে। আমরা এই ঈদুল আজহার সময় আমরা যে একটা সমস্যায় পড়ে যাই সেটি হচ্ছে কোরবানি করা নিয়ে। কোরবানি করার এই ভিডিওটি যদি আপনি আজকে দেখেন তাহলে আমি আপনাকে চ্যালেঞ্জ করতেছি, আপনার কোরবানি করার জন্য কোনো হুজুরের কাছে দৌড়াইতে হবে না, অপেক্ষা করতে হবে না, আপনি নিজেই সঠিক পদ্ধতিতে ইসলামী শরিয়া মতে আপনি কোরবানি করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা মূল পর্বে চলে যাই। ভাইরা আমার, আমরা কোরবানি করার সময় আমরা নাম নিয়ে একটা খুব বিড়ম্বনায় পড়ে যাই, অর্থাৎ কোন নামে কোরবানি করব, এর নামে ওর নামে, এইভাবে সাত নাম দিয়ে থাকি। আসলে কিন্তু সাত নাম দেওয়া মুখে বলা জরুরি নয়, কারণ আপনি যার পক্ষ থেকে আল্লাহর রাস্তায় কোরবানি করতেছেন আল্লাহ ঠিকই জানে। এটা মনে মনে নিয়ত করে নেব। এই জন্য আমরা নাম বলবো না, কিন্তু মনে মনে একটা নিয়ত করে নেব। করে নেওয়ার পরে আমরা ঠিক কোরবানিটা কিভাবে করব, নিশানা নেওয়ার জন্য এই যে আপনারা কানের লতিটা দেখতেছেন, এই কানের লতাটা বরাবর আমরা এইভাবে করব। এরপরে আমরা এইভাবে সবাই দাঁড়াবো, দাঁড়িয়ে এইভাবে কিবলার দিকে আমরা মাথাটাকে নেব, কিবলার দিকে মাথা নিয়ে আল্লাহু আকবার বলবো। এই যে দেখেন আপনারা, আপনারা দেখতে আপনারা দেখতে থাকেন, আপনি ভালো করে ধরবেন, ঠিক আছে?